ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব সাহেব কেন, বড় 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 মহাপণ্ডিত আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, জমিনে তারা বাজারজাত করলো বানায়া বানায়া। এক কথায় আওয়াজ, দুনিয়ার সব মানুষের বানানো আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। আমার নবীর আদর্শ কত সুন্দর। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা, কেমনে রাখবা, নবীর আদর্শ আসেনি? দুনিয়াতে এমন একটা নেতার নাম কও, যার বইয়ে, যার আদর্শে লেখা আছে নখ কেমনে রাখবা। রহমতের নবী, পারফেক্ট একজন নবী, কেমন সুন্দর তার আদর্শ। জুতা কেমনে পায়ে পরিধান করবা, কেমনে খুলবা, সেখানেও নবীর আদর্শ। বাথরুমে কেমনে যাইবা, কেমনে বের হইবা, সেখানেও নবীর আদর্শ। খানার লোকমাটা কেমনে মুখে দিবা, সেখানেও নবীর আদর্শ। ও যুবক বাবারা, ও বাপ, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও তো পানি পান করেন, আমরাও কিন্তু পানি পান করি। আপনি পানি পান করেন পিপাসা নিবারণের জন্য, আমরাও পানি পান করি পিপাসা নিবারণের জন্য। তবে আপনারটায় কোনো সওয়াব নাই, এবাদাত হয় না, আমাদেরটা এবাদাত হয় মনে করি, কবুল হবে কিনা জানি না, সেটা পরের কথা। আপনি পানি পান করছেন, গ্লাসটার মধ্যে বাম হাত দৌড় দিছে সেকেন্ডের আগায়, আর আমার ডান হাত দৌড় দিছে, বাম হাত ভুলেও যায় না। আপনি পানি টান দিলেন এক গ্লাস, এক টানে নাই, আর আমি এক গ্লাস পানি পান করেছি ঠিক, তবে আমি তিনটা ধাক্কা দিয়া পান করেছি নবীর আদর্শে, ঠিক নেই? আপনি জুতা পরছেন, আমিও জুতা পরছি, কিন্তু আমি জুতা পরার ক্ষেত্রে নবীর আদর্শ মাইনা ডান পাও ডান জুতায় আগে ঢুকাইছি, এবাদাত। মসজিদে ঢুকছি ডান পা দিয়া, এবাদাত। বাথরুমে ঢুকছি, নবী বলছেন খালি মাথায় খালি পায়ে বাথরুমে যাইবা না, খালি মাথায় যাইবা না, খালি পায়ে যাইবা না, বাম পা দিয়া ঢুকবা, দোয়া পইড়া ঢুকবা। আপনারা মোনাজাতের পরে বাসায় যাই অনেকে ফ্রেশ হবেন, ফ্রেশ। আমিও বাসায় গিয়ে ফ্রেশ হব। আপনি কি করবেন? হাত ধুইবেন, চেহারা ধুইবেন, পাও ধুইবেন, আমিও তাই করব। তবে আপনারটা আমারটার ব্যবধান শুধু এবাদাত। আপনি এবাদাত হবে না, কারণ নবীর আদর্শ নাই। আর আমি সুন্দর করে হাত ধুবো, চেহারাটা ধুবো, ওযু বানায় নিব। একই কাম, একই কাম। আপনারটা এবাদাত না, আমারটা এবাদাত। কেন? নবীর আদর্শ আছে।
নবীর আদর্শে হাঁটো, নবীজির আদর্শে ঘুমাও, ইবাদত। নবীর আদর্শ নিয়ে চলো, ব্যবসা করো, ইবাদত। নবীর আদর্শে লেখাপড়া করো, ইবাদত। ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, প্রফেসর হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, আলেমদের দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, তোমার জীবনটা সফল হয়ে যাবে। ও আমার কলিজার যুবক, দুনিয়াতে সব পাইছো, ওরে আমরা তো দুনিয়াকে পিছনে ফেইলা চলি। নবীর মোহাব্বতে টুপি রাখলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। বলো বাবা, তোমরা যারা নবীর তরিকা আদর্শ মানো না, তোমরা কত উপরে আর আমরা কত নিচে? তোমরা উপরে উঠছো, আমগো থেকে একবেলা ভাত বেশি খাও না? তুমি নবীর আদর্শ জবাই কইরা তিন বেলা খাও, আর আমরা নবীর আদর্শ ঠিক রাইখাও তিন বেলা খাই। তুমি নবীর আদর্শ বাদ দিয়া ঘুমাও, আমরা নবীর আদর্শ ঠিক রাখিয়া ঘুমাই। আমরা রাতে ঘুমাই, তুমি নবীর আদর্শ বাদ দিয়া দেশ বিদেশ ভ্রমণ করো, আমরা নবীর আদর্শ ঠিক রাইখা দেশ বিদেশ ভ্রমণ করি। ও আল্লাহর বান্দা, কই আমরা তো না খাইয়া মরি নাই। মহামারী করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ করোনায়, কিন্তু একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। কত ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিল করোনায়, কিন্তু একজন টুপিওয়ালা আলেম কেউ কোনোদিন না খায় মরে নাই, কারো কাছে ভিক্ষা চায় নাই। তুমি করোনার সময় মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক, মরবা না, কিন্তু এ দেশের আলেম ওলামা টুপিওয়ালারা মাস্ক তো দূরের কথা, শত শত করোনার লাশ নিজের কাঁধে নিয়ে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া কবরে রাখছেন। একজন টুপিওয়ালা ওলামায়ে কেরাম হুজুরেরা করোনায় মরে নাই।